হ্যালো বন্ধুরা, welcome back my channel. আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। কোথায় যাচ্ছি আমরা সেটা জানতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে।
কোমর ব্যথা হয়ে গেল, কি করবে আর, এসকেলেটর বন্ধ, খুব খারাপ অবস্থা। এমনি দেরি হয়ে গেছে, তার মধ্যে আরও দেরি হয়ে গেল। তো আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার কোথায় যাচ্ছি আমরা? আয় ভাই, আমরা যাচ্ছি কৃষ্ণনগর। আমাদের বাড়িতে মনসা পুজো হয় খুব বড় করে, খুব বড় মানে আগে হতো, এখন খুব ছোট করেই হয়। তো বাড়ির পুজো, তাই যেতে হবে। আর আজকে আমার ভাই যাচ্ছে, সাথে আমার ঠাম্মা যাচ্ছে। চলো ঠাম্মাকে দেখাই। এই ঠাম্মা, জেঠি আর অভিদাদা, অভিদাদা দাঁড়িয়ে আছে। এই তো ঠিক আছে,
চলো মেট্রো চলে এসছে, এবার মেট্রোতে ওঠা যাক। মেট্রোতে উঠে কোনো জায়গা পাইনি, তাই আমি আর ভাই দাঁড়িয়েই ছিলাম। জেঠি আর ঠাম্মাকে বসিয়ে দিয়েছি। অবশেষে কোনো রকমে একটু জায়গা পেলাম, তাই বসতে পারলাম। দমদমে এসে পড়েছি, দমদমে নেমে পড়েছি। এবার বেরিয়ে টিকিট কাউন্টার থেকে লোকাল ট্রেনের টিকিট কাটতে হবে।
লাইনে দাঁড়াতে।
যা লাইন, আমি তো ভুল করে এই লাইনে দাঁড়িয়ে পড়ছিলাম। এটা আসলে মেট্রোর টিকিটের লাইন, ওই দিকটায় লোকাল ট্রেনের লাইন, লোকাল ট্রেনের টিকিটের লাইন। তো আমি আর টিকিট কাটতে যাইনি, আমি ঠাম্মার সাথে বক বক করছিলাম, অভিদাদাকে টিকিট কাটতে পাঠিয়েছি।
ব্লগার মানুষ সব।
আমরা ট্রেনে উঠবো। কটায় ট্রেন আছে? আমাদের 12টা 17 ট্রেন আছে। এখন 12টা বাজতে 5 মিনিট, 12টা বাজতে 5 মিনিট বাকি, 12টা 17 ট্রেন আছে। তো এখন 12টা বাজতে 5 মিনিট বাকি, 12টা 17 ট্রেন।
কোথা থেকে উঠছো ওটা তো বলো।
কী হলো, লাগলো?
কোথা থেকে উঠছো সেটা তো বলো।
আমরা দমদম থেকে ট্রেনে উঠছি।
মাস্টারদা সূর্য সেন থেকে, মাস্টারদা সূর্য সেন থেকে দমদমে এসে দমদম থেকে
কোথায় নামবো? মাস্টারদা সূর্য সেন থেকে দমদমে আসলাম, এবার লোকাল ট্রেন ধরবো।
মেট্রো করে
ওই মাস্টারদা থেকে মেট্রো করে আসলাম, এবার লোকাল ট্রেন ধরবো দমদম থেকে।
ডিটেলসে বলো। ব্যাস এবারে এসে গেছি, বলো।
চলে এসছি, এখনো বাকি আছে।
এখানটায় এসে প্রচুর তেষ্টা পাচ্ছিলো, যা গরম পড়েছিল, তাই আমি আর ভাই মিলে একটু লস্যি খেয়ে নিলাম। ঠাম্মাকেও লস্যি দিয়ে দিলাম, ঠাম্মাকে আর দেখানো হয়নি।
ট্রেন 12টা 17-য় ট্রেন আছে, এখন বাজে 12টা 5।
প্ল্যাটফর্মে বসে আছি, 12টা 17-তে ট্রেন আসবো, ওটা পুরোটা বলো, আমায় কেন বলে তুমি বলো।
প্ল্যাটফর্মে বসে আছি, 12টা 17-য় ট্রেন আছে, এখনও দাঁড়িয়ে আছি, 12টা 5। এই যে ঠাম্মাও বসে আছে, ঠাম্মা জেঠি বসে আছে।
এই যে স্টেশনে বসে আমরা লস্যি খাচ্ছি, আর জেঠি ম্যাগি করেছিল খাচ্ছে, আর ওই কাকু যে কী দেখছে আমরা কিছুই বুঝতে পারছি না, বারবার করে কী দেখছে। তখনই আমরা আকাশে শকুন উঠতে দেখতে পেলাম, মানে আমাদের বিশ্বাসই হচ্ছিল না যে শকুন দেখতে পেলাম আমরা।
আমরা এখন লোকাল ট্রেনে উঠে পড়েছি, ট্রেন চলতে শুরু করে দিয়েছে, এবার যাওয়ার পালা। কখন পৌঁছাচ্ছি চলো।
আমার ভাই বসে বসে ওর জ লাইন দেখাচ্ছে। আমি আর ভাই একা একা বসে বসে কত কিছু যে খেয়েছি। আসলে ঠাম্মার জেঠি অন্য কম্পার্টমেন্টে উঠে গেছে, আমি আর ভাই অন্য কম্পার্টমেন্টে উঠে গেছি ভুল করে।
ভুল করে
আর ওই বাইরের দৃশ্য দেখছি, আর এদিকে ছোলা মাখা, না এটা ঝালমুড়ি ছিল, ঝালমুড়ির ওপরে যে নারকেলটা ছিল ওটা আমি আর ভাই দুভাগ করে খেয়েছি, কারণ একটাই নারকেল দিয়েছিল।
নারকেল একটা খেয়ে আয়।
সত্যি অনেকদিন পর এরকম ধান ক্ষেত দেখতে পেলাম, কত যে মজা হচ্ছে কি বলবো, এত ভাল লাগছিল বাইরের দৃশ্যটা দেখতে।
এখনো যাচ্ছি, এখনো পৌঁছাইনি। তো অনেক দোকান আছে, অনেক কিছু খাওয়াও হয়েছে, আর দেখা যাক আর কি কি খাওয়া যায়। 20 টাকায় পেয়ারা মাখা খাবি নাকি? ছোলা মাখা খাবো। ছোলা মাখা কখন ওঠে দেখি, তোর পরই দেখাতে হবে না। ফটো তুলে নিয়েছি।
দিয়ে উড়ে গেছে।
না কোন স্টেশন এসেছি জানি না, আর এবার আসলে দেখবো।
কাঁচরাপাড়া, হ্যাঁ।
কাঁচরাপাড়া বোধ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচরাপাড়া।
বাইরের সিনটা জাস্ট অসাম ছিল, অসাম, এত দারুণ লাগছিল না। আর ভাই এই ভিডিওটা আবার স্লো মোতে করেছে। তারপরেই আমরা ছোলা মাখা ফাইনালি পেলাম, যেটার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম।
লঙ্কাটা দেখ,
আর এই বীরনগরে এসে আমরা এখানটায় হনুমান দেখতে পেয়েছিলাম, ওই যে দেখা যাচ্ছে।
এর বেশি জুমই হয় না।
আমরা আবার ওদিক থেকে এদিকে এসে বসলাম, আর ওই যে পাশের কম্পার্টমেন্টে আমার ঠাম্মা জেঠিকে দেখা যাচ্ছে, ওরা এর পরের স্টেশনটাতেই নামবে। চলে এসছি, প্রায় চলে এসছি। এত দিন পর গ্রাম সাইডটায় আসছি না, মানে এত দারুণ লাগছে না, আমাদের কলকাতার থেকে গ্রাম সাইডের পরিবেশটা এত ভালো লাগে কি বলবো। এই যে ফাইনালি আমরা চলে এসেছি, এবার ট্রেন দিয়ে নামছি।
এদিকে পড়বে? ও এদিকে বাদকুল্লায় এসে গেছে।
নিচে প্যান্ডেলটা দেখিয়ে দাও হালকা করে।
চলো। কই কোথায় প্যান্ডেল? ও দুর্গাপূজার প্যান্ডেল হয়েও গেছে, শুরু হয়ে গেছে। ফাইনালি নামলাম। দারুণ না সাইডটা, কত ফুল দেয়।
চলো সোজা দেখতে থাকো।
এবার অটোতে উঠতে হবে।
তো guys
finally train দিয়ে নামলাম। আচ্ছা নামলাম বাদকুল্লা স্টেশনে।
with this lozenges, lozenges না ক্যান্ডি,
লজেন্সগুলো খেতে ভালো।
লোকাল ট্রেনের স্পেশাল।
চল অটো, এখানকার অটোতে কিন্তু আমাদের মতো পাঁচজনকে নেয় না, টোটো না অটোতে উঠতে হবে।
ও টোটো,
আর অটোতে কিন্তু পাঁচজনকে নিয়ে যায় না এখানে, অটোতে কতজন নেয় জাস্ট দেখবি।
টোটো কেন যাচ্ছে?
কই ঠাম্মা কোথায়? আসো, দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে আয়।
সামনেরটা দেখো, সামনে
কি দাঁড়া, ঠাম্মা আসুক। টবি দাদা, জেঠি, ঠাম্মা আসো।
ওই তো সামনে আসছে। One second, new packet.
হ্যাঁ দেখি, এটাও ছিড়বি এখন? ওটা বাড়িতে গিয়ে খাস।
একটা একটা করে খাই তো।
কোনটা যাবে
আরে এটা আমাদের ওই বাসন ওখানটায় যাবে।
ঠাম্মা? কোন অটো? এতজন হবে নাকি?
এটা বলো আমাদের কৃষ্ণ, মানে আমাদের বাড়ি ঢাকা না বলে।
বলছি অ্যাড্রেসটা কি আছে এই বাড়ি?
নাদুরিয়া ঢাকাপাড়া।
নাদুরিয়া ঢাকাপাড়া, জিজ্ঞেস করো অটোওয়ালাকে।
চলো দেখি সামনে আসো। হ্যাঁ কোথায় দেখো, ব্লগ থামাবে না,
কোনটা যাবে? নাদুরিয়া ঢাকাপাড়া?
সামনে দিকে।
কেউ কোনো কথা বলে না কেন?
এখানটায় এসে আমরা অটো কোনটা যাবে বুঝতে পারছিলাম না।
ও ওই তো
আর এই সামনের অটোটাতেই আমার এক ভাই, আমার মেজো জেঠুর ছেলে, ও বসে আছে, বলছে আরে আয় এদিকে আয়।
চিনতে পারিনি। আয় এদিকে আয়।
তারপরে আমরা উঠে পড়লাম।
আমরা তো পাঁচজন।
আয় ভাই,
পিছনে দুজন হবে না।
ভাই চলে আয়।
তাহলে ওখানে
ব্যাগ দিয়ে দাও, এখানে হয়ে যাবে একজন।
এই তো। ওয়েট, তুমি সাইডে বসো, আমিও সাইডেই বসি।
হ্যাঁ
ধরে বসো আবার।
জেটি, তুমি এই সাইডে চলে আসো। মোট কজন বসেছি এই অটোটায়? 10 জন।
10 জন গুনতে থাকো। ট্রেন লাইনটা দেখাও।
আমরা চলতে থাকলাম, অটো চলতে থাকলো, আমাদের রাস্তাও চলতে থাকলো। এখন গন্তব্যস্থলে পৌঁছানোর অপেক্ষা। হাম জো চলনে লাগে, এইখানে আমার এই গানটাই মাথায় আসছে, আর কোনো গান মাথায় আসছে না। চারিদিকে শুধু ধান ক্ষেত, যে গাছ আর গাছ, মানে ধান ক্ষেত, সব ধরনের ক্ষেতই, চারিদিকে শুধু সবুজ, দুই ধারে সবুজ, মাঝখানে রাস্তা, ওপরে খোলা আকাশ, মানে দারুণ জায়গা, মানে দারুণ রাস্তা, এত সুন্দর রাস্তা, মানে মিস করে যাব যদি না আসতাম তাহলে আমি খুবই মিস করে যেতাম। এই যে লোকাল ট্রেনের লাইন,
লেট হয়ে গেল, আর একটু আগে করতে হতো।
আবার পাশে ক্ষেত। এখানটায় খালি এই গাছপালা দেখে না মনটা এত ভালো হয়ে যায় কি বলবো আর। গাছপালা দেখলে চারিদিকে গাছপালা, খড়ের ইয়ে। আর এখানটায় ঠাম্মা মিষ্টি নিতে নেমেছিল, আমি আর নামতে পারিনি, এতটা ব্যাগ ট্যাগ নিয়ে বসে আছি না, আমি আর নামতে পারিনি। আমি বসে একটু জল খেয়ে জিরোচ্ছি। ভাইকে বলছি ভাই যা তুই ভিডিও কর,
ঠাম্মার কাছে যেতে পারিস।
ঠিক আছে,
ওখানটায় থাক। সো ফাইনালি আমরা আমাদের বাড়িতে পৌঁছে গেছি।
বল
আমাদের বাড়িতেই মা মনসার মূর্তি বানানো হয়, কিন্তু চক্ষুদানটা বাকি আছে এখন, ঠাকুর বানানো কমপ্লিট আছে।
চলো।
এই যে আমাদের বাড়ির চারপাশ, সামনেই আমার জেঠি, বড় জেঠি রান্না করছে, দেখতে পাচ্ছ কি বুঝতে
পুরোটা, হ্যাঁ। কোন জায়গা
কি কোন জায়গাটা?
পারছি না।
পুরোটা না, ওই সামনে।
একটু বসে জিরিয়ে নিলাম, তারপর ফ্রেশ হতে যাব। চলো দেখা যাক।
ঠিক আছে,
ফ্রেশ হয়ে আসলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে বসলাম। এটা হচ্ছে আমার একটা ছোট্ট বনু, আর ওই যে আমার ভাই, আর এটা হচ্ছে ওই আমাদের বাড়ির চারপাশটা।
ব্যাক ব্যাক।
চলো তোমাদের দেখাই কি কি আছে আমাদের বাড়ির চারপাশে। সামনেই মুরগির পোলট্রি, আমার ছোট কাকা আর কাকি এই মুরগির ব্যবসাটা করে। এটা হচ্ছে গরুর গোয়াল, এইগুলো সব, এই যে মুরগি, মুরগি না সরি মোরগ।
আমার ছোট কাকি আর ছোট কাকা এই মুরগির পোলট্রির ব্যবসাটা করে। আর ওদিকে ক্ষেত আছে, চাষের ক্ষেত। এটা হচ্ছে মুরগির পোলট্রি, দেখো তোমরা।
কুকুর আছে বলে।
এসব করতে করতেই ওদিকে মায়ের চক্ষুদান শুরু হবে, তাই জন্য আমাদেরকে ডাক দিল, তাই আমরা ওখানে চলে গেলাম। এখানে চক্ষুদান অনুষ্ঠান চলছে। এই যে কাকু আছেন, ইনি খুব সুন্দর চোখ আঁকেন। দেখুন মায়ের চোখটা কি সুন্দরভাবে আঁকছেন, কি দারুণ লাগছে চোখ দুটো, কি সুন্দর টানা টানা। আমার তো খুব সুন্দর লাগছে এই সুন্দর চোখ আঁকাটা। আমার চোখ আঁকা বিশেষ করে খুব ভালো লাগে। চলো এবার তোমাদেরকে আমার গ্রামের মানে মুরগির পোলট্রির ভেতরের সাইডটা দেখাই। এই যে আমাদের মুরগির পোলট্রিটা তো আগেই দেখালাম। মুরগিগুলো কীরকমভাবে নেতিয়ে পড়েছে। এই সামনেই বাঁশঝাড় ছিল কিন্তু ডান দিকে। এবার আসছে চাষের ক্ষেত, মেইন অ্যাট্রাকশন। আমার তো এই চাষের ক্ষেত দেখতে খুব ভালো লাগে, মানে যত দূর তাকাচ্ছ মানে খালি চাষের ক্ষেত আর চাষের ক্ষেত, মানে চাষবাস দেখতে এত ভালো লাগে। আমার বড় জেঠু এই চাষের কাজ করে, আর এই জমিতে চাষ করে আমার বড় জেঠু। আমার বড় জেঠু একজন চাষি, এই জমিগুলোতে আমার বড় জেঠু চাষ করে। আর কি দারুণ লাগছে দেখো ভিউটা, কি দারুণ লাগছে, আমার তো এত ভাল লাগছে কি বলবো। আর ঠিক সন্ধে হয়েছে, আর এই আমাদের জানলার বাইরেই বাঁশঝাড় আছে, এত পাখির আওয়াজ কি বলবো, মানে এত পাখি। এবার মাকে গয়না পরানো হবে। সব কমপ্লিট, চোখ আঁকা সবই কমপ্লিট আছে, শাড়ি টাড়ি সবই পরানো হয়েছে। এবার গয়না পরাতে হবে মাকে। আজকে আর বেশি দেখাতে পারলাম না, গয়না পরার ভিডিও দেখাতে পারলাম না, কারণ বুঝতেই পারছো অনেকটা জার্নি করে এসেছি, খুব টায়ার্ড, তাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিই। আজকের মতো গুড নাইট, পরের দিন পুজো, পুজোর ভিডিও নিয়ে আসছি। আজকের এটা ছিল প্রথম দিনের ভিডিও।